আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, দীর্ঘ দশ দিন পরে রেসিং পিজনের বেবিদের ছেড়ে বিপদের মধ্যে পড়ছি। সো বিপদের মধ্যে কি পড়ছি সেটাই ভিডিওর ভিতরে জানানোর চেষ্টা করব। দশ দিন পরে, পনেরো দিন পরে যখন আপনার রেসিং পিজন ছাড়বেন তখন কোন ধরনের সমস্যা আপনার ফেস করতে পারেন সেটাই ভিডিওর ভিতরে জানানোর চেষ্টা করব। গত ভিডিওর ভিতরে আমরা আলোচনা করছিলাম যে রেসিং পিজনের যে বেবিগুলা এদের কিন্তু রেস্ট দিতে হয়, অর্থাৎ কন্টিনিউ ফ্লাই করাইতে নাই, তাদেরকে রেস্ট দিতে হয়। যদি আমি সাত দিন ফ্লাই করাই তাহলে তাদেরকে আরও সাত থেকে দশ দিন রেস্ট দিতে হবে, পনেরো দিন রেস্ট দিতে হবে। সো কেন রেস্ট দিতে হবে সেই ভিডিওর ভিতরে কিন্তু সেটাও আমি আলোচনা করেছিলাম। সো আজকে দশ থেকে বারো দিন কম বেশি হবে, এতদিন পরে ওদেরকে আমরা ছাড়ছি। ছাড়ার পরে যেই সমস্যাটা ফেস করছি সেটা হচ্ছে কবুতর কিন্তু প্রথমে যেই ফ্লাইংটা ওদের ছিল যে বেশ চার পাঁচ চক্কর তারা দিচ্ছিল, ফ্লাই করছিল করছিল আলহামদুলিল্লাহ, কিন্তু এখন কিন্তু তাদের মধ্যে সেটা দেখতে পারছি না। দুই থেকে তিনটা চক্কর দিয়েছে, চক্কর দেওয়ার পরে তারা নেমে গিয়েছে। সো যেহেতু কবুতরগুলো এক পর দুই পরের বাচ্চা, সো সেক্ষেত্রে অল্প ফ্লাই করবে, কম ফ্লাই করবে, এটাই স্বাভাবিক, এটা অস্বাভাবিক নয়। আপনি যখন রানিং কবুতর উড়াচ্ছেন, রানিং বলতে আমি অ্যাডাল্ট কবুতরের কথা বলতেছি, দশ পর ক্লিয়ার যে কবুতরের হয়ে গেছে, রানিং যে কবুতরগুলা, এই কবুতরগুলা ফ্লাই করিয়ে আপনি যে মজাটা পাবেন, আপনার বাচ্চা কবুতর আপনি ফ্লাই করে তার চেয়ে বেশি মজা পাবেন। এটা কেন বলতেছি, যদি আপনারা রেসিং পিজনের বাচ্চা যদি ফ্লাই না করান, যদি না উড়ান, না উড়ানো পর্যন্ত বিষয়টা আপনারা বুঝতে পারবেন না এটা কেন বলতেছি। এখন রানিং যে কবুতরগুলো তারা কিন্তু তাদের যে উড়ার একটা ধরন সেটা সম্পূর্ণ ভিন্ন। রানিং কবুতর বা আপনার একদম সরাসরি যে কবুতরের দশ পর ক্লিয়ার হয়ে গেছে, যে কবুতরগুলা আপনার বড় কবুতর, যে কবুতরগুলা আপনার অ্যাডাল্ট কবুতর, এই কবুতরগুলা যখন ফ্লাই করে তখন কিন্তু তারা কয়েকটা গ্রাম নিয়ে চক্কর দেয়, অনেক দূরে দূরে তারা চক্কর দেয়। আর বেবিগুলা কিন্তু আপনার বাড়ির উপরে, ছাদের উপরে বা আপনার যে এরিয়া, এই এরিয়ার মধ্যে তারা ফ্লাই করবে। সো বাচ্চাদের ফ্লাইংটা দেখা, এদিক ওদিক ফ্লাই করা, এদিক ওদিক চলে যাওয়া, আবার ঘুরে আসা, এটা দেখা কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। সো আজকে সেটা দেখলাম, আর আমি ভিডিও ধারণ করতে পারি নাই, আমি আমার বাচ্চাদেরকে পড়াচ্ছিলাম। এই যে আমার মাদ্রাসা দেখতে পারতেছেন, ওইটা হচ্ছে আমার মাদ্রাসা, ওইখানে আমি বাচ্চাদের পড়াই, ওদেরকে আমি প্রাইভেট পড়াই, এবং আমার ওইটা মাদ্রাসা আছে, সকালে আমি ওদেরকে আরবি শেখাই, মতবে পড়ানো হয় বাচ্চাদের। আলহামদুলিল্লাহ মাদ্রাসা ভালোই চলছে আপনাদের দোয়ায়। সো যে কথাটা বলছিলাম যে ওদের পড়ানোর কারণে আমি ভিডিও ধারণ করতে পারি নাই। সো রেসিং পিজনে বেবিগুলো যখন ফ্লাই করছে, ফ্লাই করে আসার পরে তাদের মধ্যে যে একটা দুর্বলতা কাজ করবে, এটাই স্বাভাবিক। এখন যে বিপদের মধ্যে পড়ছি সেটা হচ্ছে ওরা কিন্তু নামতে চাচ্ছে না। হ্যাঁ, লফটের সামনে তারা রয়েছে, এইখান থেকে তারা নিয়মিত লফটে যায়। সো এখন কিন্তু তারা তারা নামতে চাইছে না। সো এইটা একটা সমস্যার কারণ, কারণ আমি এখন বাসায় চলে যাব, ওদেরকে আবদ্ধ করব লফটের মধ্যে, আমি ওদের পিঞ্জরার মধ্যে ঢুকাবো, ওদেরকে আবার খাইতে দিব। যদিও বা যখন আমি দুপুরের দিকে ওদেরকে ছাড়ছি, দুপুর ফুল দুপুরের দিকে আমি ওদেরকে ছাড়ছি, এখনও যেহেতু প্রচুর পরিমাণে গরম পড়ছে না, ওয়েদার যেটা সেটা খুব সুন্দর একটা ওয়েদার আছে। সো সো আপনি যদি আপনার কবুতরের বাচ্চাগুলা এই দুপুরে ছাড়েন সেক্ষেত্রে সমস্যা হওয়ার কথা নয়। সো আমাদের এদিকে যে ওয়েদারটা ওয়েদারটা ভালোই আছে আলহামদুলিল্লাহ, ঠান্ডা আছে এবং ওয়েদারটা খুবই সুন্দর ওয়েদার। সো দুপুরে ছাড়লেও সমস্যা নাই, সকালেও ছাড়তে পারি, বিকালেও ছাড়তে পারি। তবে রেসিং পিজনের বেবিদের ছাড়ার ক্ষেত্রে আমি যেই যেই সময়টা আপনাদের সাজেস্ট করব সেটা হচ্ছে সকালের দিকে আপনারা ছাড়বেন। সো আমি কেন ছাড়ছি, আমার ব্যস্ততার কারণে আমি ওদেরকে সকালে সময় দিতে পারিনি, যার কারণে অনেক দিন পরে মনে করলাম যে আজকে ওদেরকে একটু ছাড়ার দরকার। ওদের মধ্যে যে উড়ার যে একটা স্পৃহা বা উড়ার যে একটা আগ্রহ সেটা যাতে নষ্ট না হয়ে যায় তারই ধারাবাহিকতায় দশ দিন পরে কম বেশি হবে। আসলে টাইমটা আমার সঠিক মনে নাই বা কতদিন পরে আমি ছাড়ছি এটা সঠিক মনে নাই। সো এতদিন ছাড়ার পরে আলহামদুলিল্লাহ এক দুই চক্কর দিয়েছে এবং তারা কিন্তু এখন লফটে ঢুকছেন। এটা একটা সমস্যার একটা কারণ। তবে এটা এক থেকে দুই দিনের ভিতরে আমরা যখন কন্টিনিউ আবার ওদেরকে ছাড়বো সকালে, দেখবেন যে এটা সমস্যা সমাধান হয়ে গেছে। সো আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। আপনারা যারা কবুতর লালন পালন করছেন আপনাদের অনুরোধ করব আপনারা আপনাদের রেসিং পিজন বেবিদের এই সময়টাতে একটু বাড়তি যত্ন করেন। আমি এই কবুতরকে বসিয়ে খাওয়াইছি প্রায় দশ দিন এবং ওদের আমি জিঙ্ক দিয়েছি, ওদেরকে আমি মাল্টিভিটামিন দিয়েছি, ওদেরকে লিভার টনিক, কিডনি টনিক সেটা আমি দিয়েছি। সো এইগুলা কিন্তু কন্টিনিউ চলছে এবং যখন আপনি কবুতর থেকে ভালো ফ্লাইং চাচ্ছেন এইগুলা সাপোর্ট জরুরি। গত কয়েকটি ভিডিওর ভিতরে আমি আলোচনা করছিলাম যে যদি ন্যাচারালভাবে কবুতর লালন পালন করা যায় সেক্ষেত্রে তো সমস্যা নাই। আমি ন্যাচারালভাবে যদি কবুতর লালন পালন করতে পারি তাহলে সমস্যা কোথায়? কিন্তু যখন আমরা কবুতরগুলা আবদ্ধ অবস্থায় লালন পালন করছি তখন কিন্তু কবুতরগুলো আমাদের তাদের কিন্তু যেই সাপোর্টটা, ওষুধের সাপোর্টটা, মেডিসিনের সাপোর্টটা, এটা কিন্তু আমাদের দিতে হবে। তা না হইলে অনেক ধরনের সমস্যা, এবং এই সমস্যার মধ্যে আমি ফেস করেছি বিধায় আমি আপনাদের আবার সাজেস্ট করব এটাই যে আপনারা আপনাদের রেসিং পিজনকে রানিং অথবা বাচ্চা কবুতরকে মাসিক যে কোর্সগুলো রয়েছে এই কোর্সগুলো আপনারা আপনারা সম্পূর্ণ করবেন। কি সমস্যার মধ্যে আমি পড়ছিলাম সেটা আরেকটি ভিডিওর ভিতরে ইনশাআল্লাহ আমি জানাবো আপনাদের। অনেকে আপনারা কবুতর লালন পালন করার জন্য অনেকে আপনারা আগ্রহী, আপনাদের অনুরোধ করব আপনারা যারা রেসিং পিজন লালন পালন করতে চান তারা অরিজিনাল রেসিং পিজনগুলো কালেক্ট করেন, ভালো কবুতর, ভালো মানের কবুতর কালেক্ট করেন, যে কবুতরের দিকে তাকাইলেই চোখে শান্তি লাগে, চোখের একটা যে শান্তি সেইটা খুঁজে পাওয়া যায়, এমন ধরনের কবুতর আপনারা কালেক্ট করবেন। তবে কথা হচ্ছে অরিজিনাল কবুতর হইতে হবে, রেসিং পিজন অরিজিনাল হইতে হবে। চোখে ভালো লাগলো কিন্তু অরিজিনাল যদি না হয় সেক্ষেত্রে সেই কবুতর লালন পালন করে কোনো ফায়দা আপনারা অর্জন করতে পারবেন না ভিউয়ার্স। সো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, পরবর্তীতে আমি রেজওয়ান আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে যাব আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।